বছরের শুরুতেই সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। আজকে বিশেষ আলোচনা করব এই 2025-এর প্রথম পরিবর্তন, সেটা হচ্ছে বুধের পরিবর্তন নিয়ে। এই জানুয়ারি মাসের 4 তারিখে বুধ রাশি পরিবর্তন করবে। বুধ প্রবেশ করবে ধনু রাশিতে এবং এখানে 24শে জানুয়ারি পর্যন্ত থাকবে এই ধনু রাশিতে। এই সময়কালে বুধের সাথে সূর্যের জুতি তৈরি হবে 14 তারিখ পর্যন্ত এবং 15 তারিখে বুধ অবস্থান করবে মকর রাশিতে। তো বুধের সাথে যখন সূর্যের জুতি তৈরি হবে, তাদের মিলিত দৃষ্টি পড়বে আবার মিথুন রাশিতে। এই সময়কালে বুধ নিজের রাশি মিথুন রাশিকে দেখবে। তো বুধের এই পরিবর্তনে ধনু রাশির উপর কি প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, কৌতূহলবশত হয়তো চ্যানেল সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারো সাথে মিলতে পারে। তবে আমার বিশ্বাস ধনুরাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। আজকের এই ফলাফল আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধ তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। 4 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে কেতুর নক্ষত্র মূল নক্ষত্রে, আর 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি শুক্রদেব, এবং 22 তারিখ থেকে অবস্থান করবে সূর্যের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। তো আবার বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন আবার গ্রহদের অবস্থান হবে এরকম। রাশির উপরেই কিন্তু বুধ অবস্থান করবে 4 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। তো 4 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং 14 তারিখ পর্যন্ত আবার সূর্য এই ধনুরাশিতে অবস্থান করছে। আর সূর্য হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, তো রাশির উপর অবস্থান করছে। তো এই সময়কালে বুধ আর সূর্যের জুতিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তাদের মিলিত দৃষ্টি আবার সপ্তম ঘর পড়ছে, সপ্তম ঘরে পড়বে। তো ভাগ্যের ঘরের অধিপতির সাথে কর্মের ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতির জুতি হচ্ছে, অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে কিন্তু একটা ভালো সংকেত পাওয়া যাচ্ছে। এবং এই ধনুরাশির 14 তারিখের পর আবার সূর্য রাশি পরিবর্তন করবে। রাশির তৃতীয় ঘর যেটা পুরুষার্থ পরাক্রম যোগাযোগের ঘর, এই ঘরে আবার শনি অবস্থান করছে। শনি বর্তমানে অবস্থান করছে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং মার্গী অবস্থায় রয়েছে। আর কিছুদিন পরেই আবার শনি রাশি পরিবর্তন করবে। এই পরিবর্তনও কিন্তু ধনুরাশির জন্য যথেষ্ট ভালো হচ্ছে। আবার এই ঘরে শুক্র অবস্থান করছে জানুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত এবং শনি আর শুক্রের মিলিত দৃষ্টি পড়ছে আবার ভাগ্যের ঘরে। আর শুক্র এই সময় কিন্তু উচ্চাভিলাষী, শুক্র এমন একটি গ্রহ যে যেই ঘরে অবস্থান করে সেই ঘরের তো ফল দেয়, তার সাথে আবার সামনের ঘরেরও ফল দেয়। আর সামনের ঘরটি হয়ে গেছে এখন মীন রাশি, তাহলে তো একে উচ্চাভিলাষী, তাহলে উচ্চাভিলাষী অবস্থাতেও উচ্চ ঘরের ফল দিবে। রাশির চতুর্থ ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে। রাহু অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে এবং রাহু 17ই মার্চ আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করবে। আর রাশির যেটা ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে রাশির অধিপতি বৃহস্পতি এবং অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে, তবে বক্রী অবস্থায় রয়েছে। কিন্তু ফেব্রুয়ারি মাসের 4 তারিখে এই দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘর ধন সম্পত্তির ঘরে। এই সময় রাশির অষ্টম ঘর, এই ঘরে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল বর্তমানে 12 তারিখ পর্যন্ত শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে থাকছে, তারপরে আবার নক্ষত্র পরিবর্তন হবে এই মঙ্গলের, তখন অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, কিন্তু বক্রী এবং নিচ অবস্থায় রয়েছে। আর 21 তারিখে মঙ্গল বক্রী অবস্থায় ফিরে আসবে মিথুন রাশিতে, সেটা হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে সপ্তম ঘর। এবার বক্রী অবস্থায় ফিরে আসলো কিন্তু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং সেই সময় কিন্তু রাশির উপর, এই ধনু রাশির উপর মঙ্গলের দৃষ্টি থাকবে। আর মঙ্গল হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। রাশির যেটা কর্মের ঘর দশম ঘর, এই ঘরটি হচ্ছে কন্যা রাশি। আর কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কেতু 11ই নভেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে, হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে চলেছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, এবং জুলাই মাসের 20 তারিখে আবার কেতু নক্ষত্র পরিবর্তন করবে, তখন প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। তো এই রূপ হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে বুধ যখন রাশি পরিবর্তন করবে গ্রহদের অবস্থান এরকম ধনুরাশির ক্ষেত্রে হচ্ছে। সপ্তম ঘর হচ্ছে কি ব্যবসার কারক, পার্টনারশিপের কারক, জীবনসাথীর কারক, রোজগারের আয় ইনকাম, এই সপ্তম ঘর মিথুন রাশি। এবং দশম ঘর হচ্ছে কি কর্মের ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। তো এই দুটি ঘরের অধিপতি বুধ। আর কর্মের ঘরটা কি, কর্মের ঘর থেকে কিন্তু আমাদের পরিচয় হয় যে আমরা অমুক কর্ম করি, সেই কর্ম করি, তারপরে তো আমাদের পরিচয়টা বাড়ে। তো এই কর্মের ঘর বুধ, বুধ হচ্ছে কন্যা রাশির অধিপতি। তো দুটির ঘরের অধিপতিও রাশির উপর অবস্থান করছে। আর বুধ হচ্ছে কি বাণীর কারক, আর সেরকম আবার কর্মের ঘরেরও কারক, আবার ব্যবসারও কারক। তাহলে মুখের বাণী যথেষ্ট কার্যকরী হবে কর্মক্ষেত্রে এবং আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এই সময় ধনুরাশি। যারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যুক্ত রয়েছে ধনুরাশির, তাদের মানে মুখের ভাষা জাদুর মতন কাজ করবে এবং সামনে থাকা ব্যক্তি বিশেষ প্রভাবিত হবে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময় ধনুরাশির।
তো যাই হোক, 4 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে কেতুর নক্ষত্রে। আর কেতু হচ্ছে কন্যা রাশিতে অবস্থান করছে, যেটা যার অধিপতি এবার বুধ, সেটা হচ্ছে কর্মের ঘর, এবং অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। এবং এই সময়কালে আবার সূর্য আর বুধের জুতি তৈরি হচ্ছে রাশির উপর, তাদের মিলিত দৃষ্টি পড়ছে আবার সপ্তম ঘরে। অর্থাৎ বুধ কিন্তু নিজের রাশিকে দেখছে, আর সূর্য হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি। তো ভাগ্যের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, তা আবার সপ্তম ঘর এবং কর্মের ঘরের অধিপতির সাথে। তাহলে এই সময়কালে প্রশাসনের দিক থেকে যথেষ্ট লাভ পাবে ধনুরাশির জাতক জাতিকারা, যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এবং যারা জায়গা জমি সংক্রান্ত যুক্ত রয়েছেন, যারা ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন, বড় বড় টেন্ডার পাওয়ার তাদের প্রচণ্ড সম্ভাবনা থাকছে। কোনো সরকারি প্রজেক্টের উপর কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার চিন্তাভাবনা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়, একটা ভালো ডিল হবে, ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে ধনুরাশির। আবার 14 তারিখ থেকে 21 তারিখ বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র। এবার ধনুরাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কি ষষ্ঠ ঘরের অধিপতি বৃষরাশি, আর এই বৃষরাশিতে রাশির অধিপতি অবস্থান করছে। আর হচ্ছে কি একাদশ ঘর, যেটা হচ্ছে লাভের ঘর, আয় ইনকামের ঘর, তুলা রাশি। এই দুটি ঘরের অধিপতি বুধ যোগাযোগের ঘরে শনিদেবের সাথে যে জুতি করেছে, আর শনিদেব হচ্ছে যোগাযোগের কারক এই ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। তো অর্থাৎ এই সময়কালে যোগাযোগের জায়গাটা বাম্পার, মানে খুব বিভৎস হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। যারা ভালো মহাজন খুঁজছেন ব্যবসা বাণিজ্য করার জন্য, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। এ সময়কালে মুখের বাণীর উপর যথেষ্ট প্রভাব আসবে, সামনে থাকা ব্যক্তি বিশেষ প্রভাবিত হবে এবং না হওয়া কাজ সম্ভব হবে। কারণ বুধ হচ্ছে বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, আর শুক্র হচ্ছে কি আকর্ষণের কেন্দ্রবিন্দু, প্রতিভার কারক এবং ধনসম্পত্তির কারক। আর শুক্রদেবের রাশি বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে। এবং এই সময়কালে ভাগ্যের ঘরের অধিপতি সূর্য রাশি তো পরিবর্তন করে নেবে, অবস্থান করবে ধনসম্পত্তির ঘর মকর রাশিতে, এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার এই সূর্যের উপরও থাকবে। তাহলে যথেষ্ট ভালো সময় এই ধনুরাশির ক্ষেত্রে এই 14 তারিখ থেকে 21 তারিখ। এই সময়কালে কর্মের ঘরের অধিপতি লাভের ঘরের অধিপতির সাথে সম্পর্ক তৈরি করছে। এ সময়কালে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এই শুক্রের নক্ষত্রে গোচর করাকালীন বুধের এই গোচরে ইনকামের রাস্তা যথেষ্ট বৃদ্ধি পাবে। এটা ঠিক যে শুক্রের নক্ষত্রে যখন অবস্থান করবে এই কর্মের ঘরের অধিপতি, তো আবার কি লাভের ঘরের অধিপতি হচ্ছে শুক্র, তো এই অবস্থায় কিন্তু ইনকাম আরও বৃদ্ধি পাবে এই ধনুরাশির।
যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কসমেটিকের কাজে যুক্ত রয়েছেন, অলংকারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কাপড়ের ব্যবসা, readymade garment, fashion designer, beautician, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যে কোনো প্রতিভা, সঙ্গীত, নৃত্য, চিত্র এ সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো কাজে তারা কিন্তু নিজেদের প্রতিভার জন্য যথেষ্ট মান সম্মান এই সময় পাবে। এই সময়কালে কর্মক্ষেত্রে বহু সুযোগ আসবে এবং বড় বড় কাজের বা মালের অর্ডার আসবে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, আইন কামের একাধিক রাস্তা তৈরি হবে। অর্থাৎ শুক্রের নক্ষত্রে এই যে বুধের গোচর, এটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এরপরে 22 তারিখ থেকে বুধ অবস্থান করবে সূর্যের নক্ষত্র উত্তরাষাঢ় নক্ষত্রে। এই সময়কালে সূর্য হচ্ছে কি, সূর্য ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে, এবং এই সূর্যের উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, কেতুর দৃষ্টি থাকছে, মঙ্গলের দৃষ্টি থাকছে। এবং এই সময় মঙ্গল তো কেন্দ্রে চলে আসছে, কারক গ্রহ বক্রী অবস্থায় কেন্দ্রে চলে আসছে এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে থাকছে। আর পুনর্বসু নক্ষত্র সম্পর্কে আমি খুব আলোচনা করি, এটা মানে একাগ্রতার নক্ষত্র, ধনুষ্বান, লক্ষ্যভেদ। তো এখানটাতে একটা একাগ্রতার ব্যাপার চলে আসছে। অর্থাৎ এই সময়কালে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ থাকছে। এই উত্তরাষাঢ় নক্ষত্রে যখন বুধ অবস্থান করবে, সরকারের দিক থেকে বহু রকম কাজ সম্ভব হবে। আর সব থেকে এখানটাতে আর একটা ভালো জিনিস ঘটছে যে মঙ্গল তো বক্রী অবস্থায় রাশির উপরে চলে আসবে, রাশির উপর বলছে সপ্তম ঘরে চলে আসবে এবং বুধের সাথে তো দৃষ্টি বিনিময় হবে। আবার কেতু ওদিকে সূর্যের উপরে দৃষ্টি দিবে, সূর্যেরই নক্ষত্রে অবস্থান করে, কিন্তু দেবগুরু বৃহস্পতি ট্যাকেল করবে, কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কেতুর উপরে পড়ছে। তাহলে কি এদের দুষ্প্রভাবগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে এবং এটা যথেষ্ট ভালো প্রভাব দিবে এই সময়। যথেষ্ট ভালো সময় ধনুরাশির জন্য। সরকারি দিক থেকে আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে। যাদের বিল আটকে রয়েছে বহুদিন ধরে, বিলগুলো পাচ্ছিলেন না, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন তাদের প্রমোশনের বিশাল যোগ রয়েছে। আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, যথেষ্ট মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই ধনুরাশির। এবং কোনো গুরুত্বপূর্ণ কাজ যেটা হচ্ছিল না বহুদিন ধরে বিগত দিনে, তো এই সময়কালে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে কর্মক্ষেত্রে, না হওয়া কাজ উদ্ধার হবে ভাগ্যের জোরে। তো যাই হোক, বুধের এই নক্ষত্র এই 4 তারিখ থেকে যে 24 তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং যে সমস্ত নক্ষত্রগুলোর মধ্যে গোচর করবে, এটা কিন্তু ধনুরাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে একদিক থেকে সাবধানে থাকতে হবে, সেটা হচ্ছে সাংসারিক জীবন নিয়ে। এবার কেন? তার কারণ হচ্ছে যে সপ্তম ঘরটা পড়ে গেছে মিথুন রাশি, তাহলে বুধ তো হচ্ছে বাণীর কারক, অর্থাৎ এই সময়কালে তার নিজের রাশিকে দেখবে, অর্থাৎ জীবনসাথীর সাথে কিন্তু একটু তুতু ম্যাই ম্যাই এগুলা কিন্তু হবে, একটু কথা কাটাকাটি বা একটা তর্ক বিতর্ক, কিন্তু প্রেম ভালোবাসার জায়গাটা থাকবে।
কিন্তু আবার কথা কাটাকাটির একটা জিনিস সময়, এ বেশি কথা বলবে, ও কম কথা বলবে, একটা যেটা হয় আর কি সংসারে, সেটা কিন্তু থাকবে এই সময়কালে। কারণ নিজের রাশিকে দেখবে, আর ওটা সপ্তম ঘর পড়ে গেছে জীবনসাথী। সেরকম আবার পার্টনারশিপেও যারা ব্যবসা করছেন তাদের মধ্যেও কিন্তু একটা মানে এরকম থাকবে যে এর কথাকে রাখবে, ওর কথাকে রাখবে, কিন্তু ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো এই সময় হবে। তবে যখন মঙ্গল এই ঘরে অবস্থান করবে এই 21 তারিখ থেকে, তখন কিন্তু আবার এটা একটু নেগেটিভ প্রভাবই আসবে, কারণ মঙ্গল তো বক্রি হয়ে যাচ্ছে এই সময়, আর মঙ্গল তো অধৈর্যের কারক, চঞ্চলতার কারক, রাশির উপর দৃষ্টি দেবে এবং বুধের সাথে সমসপ্তম যোগ তৈরি হবে এই সময়। তো এই সময়কালে কিন্তু এই তর্ক বিতর্ক, নিজের কথাকে বেশি করে জাহির করা, অস্থিরতা, এগুলো কিন্তু থাকবে এই সময়। অতএব এদিকে কিন্তু সাবধান। এই সময়কালে ধনুরাশি কোন উপাচার করবে? এই সময়কালে ধনুরাশি প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করতে হবে। তার আগে রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যারা গুরু দীক্ষা নেননি তারা গুরুর দীক্ষা নেবেন। 7 বছরের নিচের কন্যাদের বিশেষ স্নেহ করবেন, কিছু গিফট দিবেন, প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এতে বুধ যথেষ্ট ভালো প্রভাব দিবে, কারণ রাশির উপর চলে এসছে, বুধের কিন্তু একটা প্রভাব থাকবে। বুধ তো হচ্ছে যুবরাজ, একটা জেদ প্রকৃতি থাকবে কিন্তু, যে এটা আমার, এরকম একটা জেদ, একটা কাজের উপর একটা যথেষ্ট নেশা থাকবে। তো যাই হোক, বুধের এই পরিবর্তন যথেষ্ট ভালো হচ্ছে। তবে সবার ক্ষেত্রে যে হবে সেটাও না, আমি বুধ নিয়ে আলোচনা করছি, দেখালো কারো জন্মকুষ্ঠিতে বুধ খারাপ হয়ে বসে রয়েছে, তো এই সময়কালে আবার ভালো জ্যোতিষীরও পরামর্শ নিতে হবে। বছরের শুরু, আর শনিদেব রাশি পরিবর্তন করবে, তখন এই ধনুরাশির আবার ঢাইয়াও শুরু হবে। অতএব এখন থেকে উপাচার করা লাগবে। আর যদি সম্ভব হয় ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি হয় আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এর কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বছরের শুরুতে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।